হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি চলে এসেছি আজকে আরও একটা সুন্দর রেসিপি নিয়ে। তো আজকের আমার রেসিপি হবে আম ক্ষীর। তো তার জন্য আমি এখানে দুধটা জাল দিয়ে নিচ্ছি। এখানে আমার দুধ রয়েছে 1.5 লিটারের মতো। আর এই আম ক্ষীর বানানোর জন্য আমি এখানে 3টে আম নিয়েছি, খুব রসালো এবং মিষ্টি দেখে। এই আম ক্ষীর বানানোর জন্য কিন্তু মিষ্টি আমের প্রয়োজন। একটু টকটক ভাব থাকলে সে আমটা ভালো হবে না এবং সেটা দুধে দেওয়ার সঙ্গে সঙ্গে দুধটা কিন্তু ফেটে যাবে, যার কারণে খুব রসালো এবং মিষ্টি দেখে আমগুলো নিতে হবে। আর আমি এখানে আতপ চাল নিয়েছি। এই আতপ চালটাকে আমি এখানে সিদ্ধ হতে দিয়েছি। তো এই আতপ চালটাও আমার সিদ্ধ হয়ে এসেছে, এটাকে আমি ছেঁকে নেব। তো আজকের আমার এই আম ক্ষীর আমি কিভাবে করি সেটা আপনারা দেখুন। আমি ফ্যানের নিচে দিয়েছি কড়াই শুদ্ধে দুধটাকে ঠান্ডা করতে, কারণ আমি যখন আমটা দেব দুধটা কিন্তু ঠান্ডা হতে হবে। গরম অবস্থায় দিলে দুধটা কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যার কারণে এখন আমি দুধটাকে ভালোভাবে ঠান্ডা করে নেব। আর এখানে দেখুন, এই যে আতপ চালটা যেটা আমি সিদ্ধ করতে দিয়েছিলাম সেটা কিন্তু এখানে সিদ্ধ হয়ে গেছে, আমি এখানে রেখেছি। এই আতপ চালটা আমি আগে এই কারণেই সিদ্ধ করে নিয়েছি, যখন আমি আম ক্ষীরটা বানাবো তখন এই সিদ্ধ করা চালটা দিলে আমার তাড়াতাড়ি ক্ষীরটা তৈরি হবে। আর এখন আমি এখানে এই যে 3টে আম যে আমি নিয়েছি, এই আমগুলোকে এখন আমি ভালোভাবে চিপে এর রসগুলো আমি নেব। আর এর যে আমের বীজগুলো, সেই বীজগুলোকে আমি বাদ দেব। আমগুলো দুধের মধ্যে দেওয়ার পর ভালোভাবে কিন্তু নাড়িয়ে নিতে হবে। দুধের সঙ্গে আমটা আমার ভালোভাবে মিশানো হয়ে গেছে। তো এখন আমি গ্যাসটাকে চালু করে দিয়েছি। আর এখানে এখন আমি কয়েকটা সাদা এলাচের গুঁড়ো দেব, দিয়ে দিলাম। এই সাদা এলাচ দিলে বন্ধুরা এলাচের যে ফ্লেভারটা সেটা কিন্তু খুব সুন্দর একটা এই আম ক্ষীর থেকে বের হবে, যার কারণে আমি এখানে সাদা এলাচটা দিয়েছি। আমটা দুধের সঙ্গে মেশানোর পর জালটা কিন্তু খুব জোরে দেওয়া যাবে না, হালকা হিটে রাখতে হবে। তো এখন আমি এই যে সেদ্ধ করা আতপ চালটা দিয়ে দেবো। তো বন্ধুরা, এইভাবে বাড়িতেও আপনারা আম ক্ষীর তৈরি করে নেবেন। এখন তো আমেরই সিজন, দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। এখন আমি এখানে মিষ্টি অ্যাড করব। তো মিষ্টির জন্য আমি এখানে চিনি নিয়েছি 150 গ্রামের মতো, পুরোটাই দিয়ে দেব। তো মিষ্টিটা আপনারা স্বাদ অনুসারে দেবেন।
তো বন্ধুরা, আমার এই আম ক্ষীর কিন্তু হয়ে গেছে। আমি জালটাকে এখন অফ করে দেব, দিয়ে এখন আমি এটাকে ঠান্ডা হতে দেব। তো ফাইনালি বন্ধুরা, আজকের আমার এই আম ক্ষীর কিন্তু হয়ে গেছে। দেখুন, আমি কড়াইয়ের মধ্যে ঠান্ডা হতে দিয়েছি। তো আজকের আমার এই আম ক্ষীর আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে জানাবেন। তো বন্ধুরা, সকলেই ভালো থাকবেন। আবার দেখা হবে কোনো একটা নতুন রেসিপি নিয়ে।